গ্রাম বাংলার অতি পুরনো একটি রেসিপি হচ্ছে লাউ পাতা দিয়ে কই মাছ ভর্তা। এটি এখন সচরাচর দেখা যায় না, তবে আজকে যেহেতু হাতের কাছে দেশি কই মাছ পেয়েছি, সাথে লাউ পাতা, সেহেতু আজ এই ভর্তাটা তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপিটির জন্য সর্বপ্রথম আমি এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব, তা হচ্ছে কিছু পেঁয়াজ বাটা। এখানে আপনি পরিমাণ মতন পেঁয়াজ নিয়ে নেবেন। এরপরে নিয়েছি কিছু রসুন বাটা, জিরা বাটা, 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ এবং লাল মরিচের গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই ভর্তার জন্য অবশ্যই শিলপাটাতে করে এই সমস্ত উপকরণগুলো পিষে নেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আর এই ভর্তার জন্য কিন্তু সরিষার তেলের জুড়ি মেলা ভার, অর্থাৎ সরিষার তেল দিলে দারুণ একটি ঘ্রাণ চলে আসে। এবার এই সরিষার তেল দেওয়া হয়ে গেলে এই মশলার সাথে খুব ভালোভাবে তেলটি মাখিয়ে নিতে হবে। আমি অনেকগুলো লাউ পাতা শাক নিয়েছি, তাই তো আমি এখানে মশলার পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনার পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি মশলাটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এই দেখুন, আমি এতটুকু পরিমাণে মশলাটা তৈরি করে নিয়েছি। এবার আমার সেই শাকগুলো ভালোভাবে ধুয়ে এবং পানি ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আরেক পাশে আমি এই কই মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে লবণ এবং হালকা করে হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এবার এই কই মাছগুলো মশলার মধ্যে দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর কই মাছগুলোতে অবশ্যই একটু দাগ কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো কই মাছের মধ্যে ঢুকে যাবে, তাহলে খেতে খুব স্বাদ হবে। দেখুন, আমি কিন্তু কই মাছগুলো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার মাখানো হয়ে গেলে আমি যে শাকগুলো রেখেছিলাম সেই শাকগুলোর 5 থেকে 6টি পাতার মধ্যে আমি এবার এই মশলা সহ কই মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে দেওয়া হয়ে গেলে বাকি যে পাতাগুলো আছে উপর দিয়ে এবং নিচ দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে আমার হাঁড়ির মধ্যে দিয়ে দিব। অর্থাৎ আমি এখানে ভাতের হাঁড়িতে কিন্তু আজকের এই রেসিপিটি করছি। আপনি চাইলে বিভিন্ন কড়াইতে বা প্যানে করতে পারেন, তবে ভাতের মধ্যে কিন্তু ভর্তা দিলে ভর্তাটা খেতে বেশি স্বাদ হয় এবং যদি অতিরিক্ত কোনো পানি থেকে থাকে তাহলেও কিন্তু সেটি দূর হয়ে যায়। আর এখানে আপনি কিন্তু চাইলে একটি এলাচ থেতো করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন। দেখুন, আমি খুব সুন্দর করে কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন শাকগুলো দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু মাছগুলো এখান থেকে সরিয়ে ফেলেছি, তা না হলে কাটার কারণে কিন্তু ভর্তাটা তৈরি করা যাবে না। আপনি চাইলে কিন্তু এই ভর্তাটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।